হ্যালো এভরিওয়ান, কী খবর? সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে দুপুরের খাবারে গরম গরম ভাত দিয়ে আলুর ভর্তা, সেই মজা। আলুর ভর্তাটা হাত দিয়ে মাখাই খাইতেছি, অনেক মজা লাগতেছে। শুকনা মরিচ, সরিষার তেল, কাঁচা পেঁয়াজ ডলে আলুর ভর্তাটা করছে। বিশ্বাস করেন বন্ধুরা, এত মজা লাগতেছে গরম ভাত দেওয়া ঝাল ঝাল আলুর ভর্তা। আলুর ভর্তা দিয়ে খেয়ে নিলাম। এখন আলুর ভর্তা খেয়ে অনেক ভালো লাগে। এখন শাক দিয়ে খাবো। শাক এখানে তিন রকমের শাক দিয়ে শাক চিংড়ি মাছ রান্না করা হয়েছে। এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, যে সেই মজা লেগেছে। এখানে দিছি আপনার এই যে আলু শাক, মিষ্টি আলু শাক, পুঁই শাক, তারপরে সে মলচা শাক। আমাদের এলাকায় এগুলো মলচা বলে, কার কো এলাকায় কি বলে আমি জানি না। এই শাকটা খেতে এত লোভনীয় লাগছে, সাথে চিংড়ি মাছ, সেই মজা লাগতেছে। গরম ভাত দিয়ে দুপুরবেলা খাওয়ার মজাই আলাদা। বিশ্বাস করেন বন্ধুরা, আমি খাচ্ছি, এত মজা লাগতেছে। তিন রকমের। তারপরে শাক দিয়ে খেয়ে নিলাম। এখন ডাল দিয়ে খাবো। আলুর ভর্তা হলে তো ডাল, আলুর ভর্তা দিয়ে ডাল দিয়ে সেই মজা লাগে খেতে। ডাল দিয়ে একটু খেয়ে নেবো। এখন ডাল রান্না করছি টমেটো জলপাই দিয়ে। বিশ্বাস করেন ডালটাও খেতে এত মজা লাগতেছে, অনেক ভালো লাগতেছে। ডাল আলুর ভর্তা হইলে ডাল দিয়ে খেতে অনেক মজা। এই খাবারটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আলুর ভর্তা, মসুরের ডাল মাখিয়ে একটু একটু ছোট ছোট করে নিয়ে খেতে অনেক ভালো লাগে। এক শেষ পর্যায়ে আমি আলুর ভর্তা, ডাল, ভাত একসাথে মেখে নিলাম। মেখে নিয়ে খেতেছি। পাশে দুইটা জলপাইও নিয়ে নিছি, একটু একটু জলপাই ভেঙেছি, আগে বোঝা যাইতেছে। এখন শেষ খাবার। এত মজা করে আজকে দুপুরের খাবারটা খাইছি, অনেক তৃপ্তি লাগছে আমার কাছে, তৃপ্তি সহকারে নিয়ে খাইছি। এখন একটু জলপাই ভেঙে মুখে দেব, একটু টক টক লাগবে, ভালো লাগবে। ভাতটুকু যতটুকু আছে ততটুকু শেষ করে নেব।
জলপাইটা খেতে অনেক মজা লাগছে।